প্যানসাইটোপেনিয়া এই শব্দটির সাথে আমরা কম বেশি পরিচিত আছি, কারণ প্রায়ই আমরা দেখি যে রক্তের রিপোর্টের মধ্যে, বিশেষ করে পিবিএফ রিপোর্টে কিন্তু নিচে লেখা থাকে যে প্যানসাইটোপেনিয়া। প্যানসাইটোপেনিয়া মানে হচ্ছে যে রক্তের যে মূল তিনটি কোষীয় উপাদান, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা মানে প্লেটলেট, এই তিনটি সেলই কমে যায়। তো কমে গেলে তখন আমরা এটাকে বলি প্যানসাইটোপেনিয়া। প্যানসাইটোপেনিয়া খুব সাধারণ রোগ থেকে শুরু করে খুব সিরিয়াস রোগ পর্যন্ত প্যানসাইটোপেনিয়া দিয়ে শুরু হতে পারে। মানে প্রাথমিকভাবে আমরা হয়তো প্যানসাইটোপেনিয়াটা দেখছি এবং সেখান থেকে আমরা রোগটি খুঁজতে খুঁজতে দেখা যায় যে খুব সাধারণ রোগ থেকে শুরু করে অনেক জটিল জটিল রোগ কিন্তু এই হতে পারে। সাধারণত প্যানসাইটোপেনিয়া পেলে আমরা কী কী জিনিস মাথায় রাখি এবং কী কী হতে পারে? একটা হতে পারে যে যে কোনো ভাইরাল ফিভারেই কিন্তু সাধারণ যেসব ফ্লু বা যে কোনো ভাইরাল ফিভার সেগুলোতে কিন্তু প্যানসাইটোপেনিয়া হতে পারে। এছাড়াও ধরেন হেপাটাইটিস বি, সি এই ধরনের ইনফেকশনগুলোতে, মানে ভাইরাস, এগুলো তো ভাইরাস, এই ভাইরাসগুলোর কারণে কিন্তু প্যানসাইটোপেনিয়া হতে পারে। আর জটিল যে অসুখগুলো সেটার মধ্যে হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম, তারপর হচ্ছে রক্তের ক্যান্সার বা লিউকেমিয়া, এগুলো কিন্তু প্যানসাইটোপেনিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে। এমনকি মাল্টিপল মাইলোমাও প্যানসাইটোপেনিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে। তাহলে প্যানসাইটোপেনিয়া যখন হবে তখন কিন্তু আমাদেরকে খুব সাবধান হতে হবে, খুব সতর্ক হতে হবে এবং অবশ্যই প্যানসাইটোপেনিয়ার জন্য একজন হেমাটোলজিস্টের পরামর্শ নিয়ে তার কী রোগটি হয়েছে সেটি খুঁজে দেখতে হবে।